নতুন bus service, North West bus. আমি মদিনা থেকে জেদ্দা যাচ্ছি, আমার থেকে নিল eighty eight riyals, business class V I P. তো ওদের মোটামুটি সার্ভিস আমি ভালোই দেখতেছি, আপনারাও ট্রাই করতে পারেন। এই সেপকো তো এখানকার সরকারি, এটা হচ্ছে বেসরকারি নতুন কোম্পানি। এটা সৌদি আরবের প্রত্যেকটা প্রদেশে ভ্রমণের জন্য খুবই নিরাপদ, আরামদায়ক। তো আমার টিকিটের সাথে আমাকে কি দিল আপনাদেরকে দেখাচ্ছে। হচ্ছে ভিআইপি লাউঞ্জ, একটা রুটি দিল, একটা জুস দিছে, অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস দিছে এটা একটা। তারপরে একটা পানি দিছে, পানিটা বড় সড়ো আছে। তারপর একটা কফি কেক দিল, একটা কফি কেক। আর একটা দিছে এটা লেমন টিস্যু, এটা হচ্ছে আপনার হাত মোছার জন্য। আর একটা চিপস দিছে, আরেকটা দিছে এটা একটা আমাদের দেশে এটা পিৎজা, পিৎজা বলা যায়, এটা দিছে পিৎজা। তো এ হচ্ছে এটা দিল আজকে আমাদের এই প্যাকেজের সাথে আমার। তো আমি আপনাদেরকে গাড়িটা দেখা হচ্ছে বাসগুলা, আমি ভিতরটা দেখাই আপনাদেরকে। এ হচ্ছে ভিতরটা, এই হচ্ছে ভিতরটা, এগুলো হচ্ছে সুপারভাইজার, এই হচ্ছে এই হচ্ছে চেয়ার। তো এটা সব মিলে এটার প্রাইস হচ্ছে eighty eight riyals, Medina to Jeddah. তো নর্থ সাউথ বাস আপনারা যেতে পারেন নিরাপদে। আমিও আজকে টিকিট নিচ্ছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। टिकट टिकट नॉर्थ साउथ बस लेके जाएगा हमारा पायलट अदनान खान फ्रॉम पाकिस्तान।
जी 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 जी।
तो आपका क्या ख्याल है इसका जो ये ट्रैवलिंग क्या है, कंफर्टेबल है
क्या चीज़?
यानी अच्छा है?
बहुत अच्छा है, बहुत अच्छा है इसका।
हाँ, इसका जद्दा से मदीना से जद्दा कितना घंटा लगेगा?
तकरीबन चार घंटे लगेगा।
चार घंटा लगेगा। कहाँ जाके उधर उतरेगा?
जद्दा सलमानिया स्टेशन के पास।
सलमानी स्टेशन का। अगर कोई बीच में उतर सकते, उतर उतर जा सकते
नहीं, अगर कोई ऐसी जगह हो तो हम माते शते पे उतार देते हैं, रोड पे नहीं सवारी उतारते हैं, मुखालफा करते हैं शुरते।
जी?
जी जी
अच्छा, तो एकदम उधर स्टेशन जाके उतरना पड़ेगा उधर से।
जी जी स्टेशन पे उतरना पड़ेगा।
ओ तो ठीक है, thank you very much. आज থেকে আজকে যেখানে ড্রাইভিং সিস্টেম खूब सिस्टम माशाल्लाह।
Okay sir, thank you.
तो हम लोग है इंशाल्लाह अदनान साहब का साथ मदीना टू जिद्दा, आप साथ साथ रखी रहिए इंशाल्लाह, हम बाद में बताएंगे आप लोगों को।
जी जी इंशाअल्लाह।
Thank you.
এ হলো ভিআইপি লাউঞ্জ, এখানে ওয়েটিং থাকে, যাদের বিলম্ব হয় ওরা ওয়েট থাকে। ভিআইপি লাউঞ্জে আমি একটু ওয়েট করলাম, যেহেতু আমি টিকিটটা নিয়েছি, আমার টাইম আরও অনেকখানি আছে। এখন এগারোটা আঠারো মাত্র। আমাদের ডিপার্চার টাইম হচ্ছে eleven fifty nine minutes one second. তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে ভিআইপি ওয়েটিং রুম। তো এটা মোটামুটি আমি এই প্রথমবার ট্রাভেলিং করতেছি মদিনা থেকে জেদ্দা, আপনারা ট্রাই করতে পারেন। তো মোটামুটি নিরিবিলি আছে, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি প্রথম নতুন কোম্পানি হিসেবে। তবুও জানি না সেপকোর মতো সার্ভিস দিতে পারবে কি না। সেপকো হচ্ছে একটি সৌদি আরবের একেবারে ঐতিহ্যবাহী একটি সার্ভিস ট্রান্সপোর্টেশন, তো সেক্ষেত্রে এটাও আপনারা ট্রাই করতে পারেন। তা আমি যাচ্ছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সকলের কল্যাণ কামনাই রফিক চৌধুরী।